হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য। আজকে নতুন রেসিপি কাঁঠালের গোধক। কাঁঠালের গোধকের জন্য প্রথমে আমরা নিয়ে নেব কাঁঠাল। কাঁঠালের গোধকের জন্য আমরা নিয়ে নেব কাঁচামরিচ, টুমটুম করে কেটে রাখা আলু, তারপর পেঁয়াজ কুচি, তারপর রসুন, শীতল। কে কে কাঁঠালের গোধক খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর কাঁঠালের গোদকের জন্য গ্যাসে আমরা একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে আমরা কাঁঠালগুলি দিয়ে দেব। কাঁঠালগুলি দেওয়া হয়ে গেলে তারপর আমরা যে উপকরণগুলি গুদকের জন্য কেটে রেখেছিলাম এক এক করে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব আলু, তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেব ছোলানো রসুনগুলি, তারপর দিয়ে দেব শীতলগুলি। তার উপর লবণ ছিটিয়ে 15 মিনিট থেকে 20 মিনিট ভালো করে সিদ্ধ করে নিই। 15 থেকে 20 মিনিট ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমরা এটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নেব। যারা কাঁঠালের গুদক খাননি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই রেসিপিটা অনেক টেস্ট হয় খেতে।
গুদকটা ভালো করে ম্যাশ করা হয়েছে। এখন আমরা কুচানো পেঁয়াজগুলি এর উপর দিয়ে দেব। পেঁয়াজগুলি দিয়ে এটাকে আমরা 2 মিনিট নাড়াচাড়া করে নেব। তারপর আমাদের গুদক কমপ্লিট হয়ে যাবে। এখন একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন কালারটা কি অসাধারণ এসেছে। যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.
আমার ভিডিও যদি আপনাদের সকলের ভালো লাগে like, comment, share ও ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.